ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান সরকারের অধীনেই আগামী জাতীয় নির্বাচন চায় এনসিপির আহ্বায়ক Nahid ইসলাম। তিনি বলেন, আগের তত্ত্বাবধায়ক সরকার নয়, বর্তমান সরকারের অধীনেই নির্বাচন হতে হবে। মঙ্গলবার রাজশাহীতে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ করে বলেন, তারা এনসিপির সাথে স্বেচ্ছাচারী আচরণ করছে। আর এ সময় ncp নেতা সারজিস আলম বলেন, আওয়ামী লীগ ও ভারতের আধিপত্যবাদী রাজনীতিতে বিএনপি কিংবা জামায়াত বলিষ্ঠ ভূমিকা রাখতে পারবে না, সে কারণেই এনসিপিকে দরকার।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
সকল অপকর্মের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের যে জননী ncp ছাড়া ওই দুর্নীতি এবং
রাজশাহী পর্যটন মোটেলে সাংবাদিকদের সঙ্গে আলাপের শুরুতেই Nahid ইসলাম সাফ জানিয়ে দেন, জুলাই সনদ নিয়ে কোনো আপোষ নেই।
পক্ষ থেকে
ncp আহ্বায়ক বলেন, জুলাই সনদ বাস্তবায়ন আদেশে নোট অব ডিসেন্ট বাতিলসহ সংবিধান সংস্কার বিষয়ে ঐকমত্য কমিশনের সুপারিশগুলো লিপিবদ্ধ করলেই জুলাই সনদে স্বাক্ষর করবেন তারা।
এই সংস্কারের পুরো অগ্রযাত্রাতে আমরা ছিলাম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, পরবর্তীতে নাগরিক কমিটি এবং নাগরিক পার্টির ব্যানারে। ফলে অবশ্যই আমরা সংস্কার চাই এবং স্বাক্ষর করার জন্যই আমরা অপেক্ষা করছি। নোট অফ ডিসেন্ট বলে কোনো বিষয় থাকবে না। যেসব বিষয়ে ঐক্যমত হয়েছে অথবা ঐক্যমত কমিশন যেগুলোকে লিপিবদ্ধ করা হয়ে করেছে সংবিধান সংস্কার বিষয়ে, সেই বিষয়গুলো সম্পূর্ণ গণভোটে যাবে এবং জনগণ রায় দেবে সেই বিষয়গুলো পরিবর্তিত হবে কিনা আমাদের সংবিধানে।
Nahid বলেন, আগের পদ্ধতিতে তত্ত্বাবধায়ক সরকার নয়, বরং ডক্টর ইউনূসের নেতৃত্বেই আগামী নির্বাচন হতে হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই, ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনেই আমাদেরকে নির্বাচনের দিকে যেতে হবে এবং এটা এই সরকারেরই দায়িত্ব ছিল, এই সরকারেরই প্রতিশ্রুতি ছিল যে সংস্কার বিচারের মাধ্যমে তিনি একটি ট্রানজিশন ঘটাবে বা একটা নির্বাচনের আয়োজন করবেন।
প্রতীক হিসেবে শাপলা না দেওয়ার বিষয়টিকে নির্বাচন কমিশনের স্বেচ্ছাচারিতা বলে অভিযোগ করেন Nahid ইসলাম। বলেন, নির্বাচন ব্যাহত করার চক্রান্তও চলছে।
আমাদের কাছে মনে হচ্ছে যে নির্বাচন কমিশনকে ব্যবহার করে কোনো রাজনৈতিক শক্তি কোনো বা কোনো না কোনো একটা পক্ষ এই কাজটি করছে। নির্বাচন কমিশন নিয়ে আমাদের অভিযোগ নতুন নয়। নির্বাচন কমিশন নিয়ে আমাদের অভিযোগ শাপলা প্রতীকের ইস্যুতে নয়,
এর আগে সংবাদকর্মীদের সঙ্গে আলাপকালে ncp নেতা সারজিস আলম বিএনপি ও জামাতের রাজনীতির সমালোচনা করেন। বলেন, আগামী দিনের রাজনীতি এনসিপিই করবে।
তরুণ প্রজন্মের নেতৃত্বে যে রাজনৈতিক দল ncp, ncp ছাড়া ওই দুর্নীতি এবং চাঁদাবাজির বিরুদ্ধেও যে আগামীর যে লড়াই, সেই লড়াইয়ে জামাত এবং বিএনপি এককভাবে নেতৃত্ব দিতে পারবে না।
এরপর রাজশাহী বিভাগের মহানগর ও জেলাগুলোতে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক কমিটির নেতৃত্ব বাছাই কার্যক্রমের অংশ নেন দলটির কেন্দ্রীয় নেতারা।
জায়গা থেকে এই আদেশটি জারি করবে এবং গণভোট সহকারে পরবর্তী যে সংসদ সেটা একটা সংস্কার পরিষদ হয় সবাই হয়েছে এবং যেখানে।
আফরোজা লামিয়া, Jamuna news.